আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা ডিমের মাধ্যমে বশীকরণ দিব, ঠিক আছে? এই ডিমের মাধ্যমে বশীকরণ খুবই শক্তিশালী হয়। অন্যায়ভাবে প্রয়োগ করলে আপনার ক্ষতি হবে। কোনো যদি খারাপ ইন্টেনশন, উদ্দেশ্য থাকে তাহলে এটা করবেন না, করলে আপনার ভয়ঙ্কর লেভেলের ক্ষতি হবে, কাজ হবে না কিন্তু গ্যারান্টেড। সো আপনি যদি বিয়ে করতে চান কাউকে, সৎ বা ভালো কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করেন তাহলে করেন, welcome, আপনার কাজ হবে, আপনার কোনো ক্ষতিও হবে না। তো কোনো খারাপ উদ্দেশ্য থাকলে আপনার ভয়ঙ্কর লেভেলের ক্ষতি হবে। সো এটা মাথায় রেখে কাজ করবেন। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন এটাই মূলত তাবিজ, মেইন তাবিজ এটাই। এটা আপনাকে লিখতে হবে মুরগির ডিমের উপর। মুরগির ডিম আপনি যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনাকে এটা লিখতে হবে, ঠিক আছে? নকশাটা মুরগির ডিমের উপর আপনাকে লিখতে হবে হচ্ছে মার্কার পেন দেওয়া। মার্কার পেনের মধ্যে আপনাকে কালি পড়তে হবে, গুরচন কালি, কুমকুম কালি, এই দুটো কালি একত্রে গুরচন এবং কুমকুম নেবেন। আর মার্কার পেনটার বল যেটা, বল পয়েন্ট যেটা থাকে সেটা ছোটো নেবেন, নাহলে ডিমের মধ্যে লিখে কাভার করতে পারবেন না। একটু বড় সাইজের ডিম খুঁজে বার করবেন, একটু চেষ্টা করবেন। তারপর আপনাকে এই আয়াতগুলো লিখতে হবে। ছোটো করে লিখবেন, নাহলে জায়গা করতে পারবেন না। প্রথমে নকশা লেখার পরে নিচে অবশ্যই যার জন্য প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে বাবার নাম, ঠিকানা লিখবেন, মেয়ে হলে মায়ের নাম এবং ঠিকানা লিখবেন। এইভাবে আপনার ডিমের উপর নকশা লেখাটা কমপ্লিট হয়ে গেলে আপনাকে সেই ডিমটা একটা মাটির চুলায় গর্ত করে আপনাকে পুঁতবেন, যাতে ডিমের উপর আগুনের তাপ লাগে বাট পুড়ে না যায়। না থাকলে আগুন যে ছাই হয়, ছাইয়ের মধ্যে আপনাকে তাপ দিতে হবে। ছাই না হয় আপনার চুলা হলে ভালো, কারণ এটাতে প্রত্যেক দিন আগুন হবে। ছাই হলে ছাই একটা সময় ঠান্ডা হয়ে যাবে, তো আপনাকে প্রতিদিন ছাই দিয়ে গরম করতে হবে। এটা এরকম না করে আপনি চুলার নিচে পুঁতে দিলে এটা প্রত্যেক দিন তাপ পাবে। 24 ঘন্টার মধ্যে আপনি ফলাফল পাবেন। এটা দীর্ঘদিন থাকলে আপনার বশীকরণটা পার্মানেন্ট হয়ে যাবে।